আজকে তোমাদের সাথে একটু গল্প করার জন্য লাইভে। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। হ্যালো, কাউকে তো দেখতে পাচ্ছি না। Hello guys, hello. হুম, কাউকে তো দেখতে পাচ্ছি না। কেমন আছো সবাই? হ্যালো, হাই, কেমন আছো গো? যে লাইভে জয়েন আছো কমেন্ট করো। চলে গেল বাবা। আরো জলদি জলদি লাইভে জয়েন করো। হ্যালো গাইস, জলদি জলদি তোমরা লাইভে জয়েন করো। কেমন আছো সবাই? কাউকে তো দেখতে পাচ্ছি না। সেই সে মতন কাউকে দেখতে পাচ্ছি না, সবাই চলে গেছে।
হ্যালো, লাইভে জয়েন করো। কেউ লাইভে জয়েন করছে না কেন? হাই, কেমন আছো তোমরা? যে লাইভে জয়েন করেছো যারা যারা কমেন্ট করো। কে কে লাইভে জয়েন করেছো কমেন্ট করো। লাইক করে দিয়েছে। হ্যালো গাইস, সবাই কেমন আছো কমেন্ট করো। আর যারা লাইভে জয়েন আছে প্লিজ লাইক করে দাও। যারা লাইভে জয়েন আছে তারা লাইক করে দাও প্লিজ, আর কমেন্ট করো। জানো তো কমেন্ট করলে একটু ভালো লাগে, আর কমেন্ট করলে বোঝাও যায় কে কে লাইভে জয়েন করেছো, অনেকটাই ভালো লাগে। যারা লাইভে জয়েন আছে লাইক করে দিও কিন্তু।
হ্যালো গাইজ, প্রচণ্ড শীত পড়ছে তাই না গো? প্রচুর শীত লাগতেছে আমার। আর শীতের দিনে আমার হয় কি এতটা খারাপ লাগতেছে যে লেপের নিচে শুয়ে একদম চুপচাপই থাকি। অনেক শীত লাগতেছে। তোমাদের কেমন লাগতেছে আর কে কোথা থেকে জয়েন করেছে কমেন্টে বলো প্লিজ। আমার তো প্রচণ্ড শীত লাগছে, তারপরেও ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কারণ ফ্যামিলির সাথে যদি যোগাযোগ না থাকে তাহলে তো ভালো না, কিন্তু আমি তো আর তোমাদের সাথে যোগাযোগ রাখতেই পারছি না গো। ঠোঁটটা চড়মড় করতেছে প্রচণ্ড, কিছু মেরিল মেরিল লাগানো হয় তো, একদম চড়মড় করছে গো। আর কয়দিন হচ্ছে একদম শরীরটা বেশি ভালো না, তারপরে একদমই খারাপ, সেই জন্যে আরও ভালো লাগছে না গো। আর চ্যানেলে মানে ভিডিও তো বেশি ভালো হয় না, ফোনটা বেশি ভালো না, যাই টুকিটাকি দেই, তোমরা প্লিজ দেখো। হ্যালো গাইস, আর যারা লাইভে জয়েন আছে প্লিজ লাইক করে দাও না, প্লিজ দিও, লাইক করে দিও। লাইক করার কথা বললে চলে যাচ্ছে না, সবটাই তো ভালো লাগে না গো না। আর আমি বেশি সেজে গুজে লাইভে আসি না, ভালো লাগে না। ভাবছি একদিন সেজে গুজে লাইভে আসবো, শাড়ি পরে তারপর আসবো। খুবও পাচ্ছি। এখানে হচ্ছে এমনিতে নেট পায় না বেশি ঘরটায়, তার জন্য একটু সমস্যা হয়। কি?
প্রচণ্ড নেট সমস্যা। ও তাই, আমি অনেক সুন্দর? কই সুন্দর গো? না, আমি সুন্দর না, সুন্দরভাবে কথা বলতে পারি না, চেহারা সুন্দর না, কালো মানুষ, সেই জন্য সুন্দর কোথায়? রাকিব। আমি তো সেজে গুজে আসি নাই গো। আমার মনে হয় ফ্যামিলির সাথে মানে আসলে এত সেজে গুজে আসতে হবে কেন, এটাই আমি ভাবি, সেই জন্য আমি অত সেজে গুজে আসি নাই। ও তাই, সুন্দর না? না, আপনি দেখতে অনেক সুন্দর। আর সবার কাছে তো আর সব রকম লাগে না গো। প্রচণ্ড শীত, মাথাটা একটু ব্যথা ব্যথা করছে দিয়ে মাথায় তেল লাগাইছি, কারণ কি মাথাটা অনেক ব্যথাও করছে কেন যেন ঠান্ডাতে মনে হয় অতিরিক্ত। যারা লাইভে জয়েন আছো লাইক করে দাও, লাইভে তো জয়েনই নেই, তারপর যে যা দুইজন আছো প্লিজ লাইক করে দাও।
আর বেশি সময় থাকবো না। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। কে আপনি থাকলে আপনার, ওর বাবা, তাই আমি থাকলে আমার মাথা টিপে দিতেন? ওর বাবা, অনেক তো। আমার মাথা টিপে দিতে হবে না, আমাকে একটু লাইক দিয়ে দিলে হবে। লাইক করে দিয়েছেন কি না বলছেন, এটাই অনেক ধন্যবাদ। আর ভিডিও দেখে একটু লাইক কমেন্ট করেন, কারণ আমি জানি ভিডিও ভালো হয় না, কারণ ফোন ভালো না, তার ভিডিওর কোয়ালিটিকেও ভালো হয় না। তারপরে একটু দেখে তারপরে একটু দেখো, যাতে নাকি একটু লাইক কমেন্ট করো। তাই সবসময় লাইক করতে পারে। হট মহিলার জন্য সবসময় লাইক করতে পারে। কি ওই ইসলাম ধর্ম গ্রহণ পালন করো, নাইলে তো। ও তাই, এ আবার কি? আচ্ছা ঠিক আছে। ধর্ম তো ধর্মই, কারণ সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। যাকে যে ধর্মতে সৃষ্টিকর্তা পাঠিয়েছে সেই সেই ধর্ম পালন করা ভালো গো। আর সব ধর্মকে শ্রদ্ধা করা উচিত। লাইভে তো নাই, চলে গেছে। পালন করা উচিত।
যে যে লাইভে জয়েন আছে প্লিজ লাইক করে দাও। আপনার কি? ও তাই, আমার সৌন্দর্য দেখে অনেক খুশি? কেন? আমি তো কোনো সুন্দর সাজিগাজি করিনি, আমি তো কিছুই করিনি, এতেই খুশি? আচ্ছা, ধন্যবাদ এর জন্য। কারণ একটা কথা কি, ভালো মন্দ সব হলো সৃষ্টিকর্তার জিনিস। সে যেভাবে যাকে তৈরি করবে ঠিক সেইভাবে সে হবে। সবাই কিন্তু এক সমান। হ্যাঁ, তারপরও যার যার চোখে একটু ভালো লাগা ভালোবাসা এটা অন্যরকম। আর যেহেতু আমার ফ্যামিলি একজন অবশ্যই আমাকে ভালোবাসে দেখে আমার ফ্যামিলিতে আসছে, আর আমিও তাদেরকে ভালোবাসি, তাই তাদের সবসময় তাদের শান্তি শুভকামনা করি। সৃষ্টিকর্তা যেন তাদের সবাইকে ভালো রাখে। আমার গলাটা বসে গেছে, ঠান্ডার ভাব হয়েছে তো। তারপর কণ্ঠটা বেশি ভালো না, হয়তো কেউ এই জন্য লাইক কমেন্ট করে না। চলে যাবো, আর 2 মিনিট আছে। এখন আর ভালো লাগছে না, 2 মিনিট থাকব, তারপরে ঘুমিয়ে যাব। আবার আগামীকাল দেখা হবে। বাবা চা বানিয়ে দিতে, ঠিক আছে চা বানিয়ে দিচ্ছে, আমি কিন্তু সেটা পেয়ে গেছি, তার জন্যে আমার গলা মনে হয় এখনই ঠিক হয়ে গেছে। আর এর জন্যে ধন্যবাদ, সৃষ্টিকর্তা যেন ওই লোকটাকে সবসময় ভালো রাখে।
ঠোঁটটা ও চরচর লাগতেছে অনেক। একটু মেরিল ঘষে তারপরে শুয়ে পড়বো। গরিবের এতটুকুই যথেষ্ট। এক মানে দু একবার ভাবি গরিব কিসের, কারণ যাদের হাত আছে পা আছে তারা তো অনেক ধনী। শুধু টাকা পয়সা থাকলে কিন্তু হয় না, না? হুম, তাই। হুম। যারা লাইভে জয়েন আছে প্লিজ লাইক করে দাও। বারবার রিকোয়েস্ট করতেছি, যারা লাইভে জয়েন আছে প্লিজ লাইক করে দাও। হয়ে গেছে, সময় শেষ। আচ্ছা, আজকের মতন এখানেই। সবাই ভালো থেকে সবসময় চেষ্টা করতে যেন তোমাদের সবসময় ভালো রাখে, এটাই কামনা করছি। আর রেখে দেই, অনেক রাত হয়ে গেছে এখন। যারা লাইভ আছে প্লিজ লাইক করে দাও, কারণ এখন বেরিয়ে যাব তো। প্লিজ লাইক করে দাও না। বারবার লাইকের কথা বলতেও ভালো লাগে না। তাই ধন্যবাদ আমার ফ্যামিলিতে আসার জন্য। রাকিব কি? হ্যাঁ, আমার ফ্যামিলিতে আসার জন্য ধন্যবাদ।
আর হচ্ছে আগামীকাল আসবো। আগামীকাল হয়তো ভাবছি একবার দুপুর টাইম একদিন আসবো, আর না হলে দেখা যায় রাত্রে আসবো 8টার পরে থেকে 10টার ভিতরে। আচ্ছা, সবাই ভালো থেকো, রেখে দিই আজকের মতন, কারণ যারা যারা লাইভে জয়েন আছো লাইক করে দাও। আচ্ছা, আবার আগামীকাল দেখা হবে আবার, আজকের মতো রেখে দেই। না গেলে হয় না। হ্যাঁ, ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে গো। আর ভিডিওগুলো একটু একটু দেখো, লাইক কমেন্ট করো, কারণ ভিডিও তো ছাড়া হচ্ছে না, বাড়িতে অনেক কাজের প্রচণ্ড চাপ, তারপর ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, ফোনটা ভালো না, ফোনটা হচ্ছে একদমই কমা দামের তো, তার জন্যে হয় না। তারপরে একটু দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করো। এমনিতেই আমার ঘুম এসে গেছে, এমনিতেই প্রচণ্ড ঘুম এসে গেছে গো। যারা লাইভে জয়েন আছে লাইক করে দাও না প্লিজ।
আচ্ছা, রেখে দেই। সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট। ঘড়ির কাঁটায় সময় হয়ে গেছে গো ঘুমানোর। অনেক সময় হয়ে গেছে, 26 মিনিট, 27 মিনিট চলে আসি। আচ্ছা, রেখে দিলাম।